আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে বাইকটা দেখতেছেন এটা কিন্তু Bajaj Pulsar N one sixty. এটার কিন্তু নতুন একটা যে জিনিসটা সেটা হলো এই যে মিটার দেখেন, মিটারটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমি একটা টেস্ট ড্রাইভ দিব, দেখি। ও রে ভাই, এই বাইকটা হচ্ছে টেস্ট ড্রাইভ দিতেছি, কত সুন্দর, মানে মিটারটা কত ভালো লাগতেছে এটা বলার মতো না। আর এই বাইকটা কিন্তু জোস একটা বাইক। এই বাইকটা আমি এখন টেস্ট ড্রাইভ দিয়ে দেখি কেমন পারফরমেন্স দিয়েছে। এটা রিভিউ অবশ্যই আপনাদের আমি দিতে চাই, কারণ অনেকেই কিন্তু চায় যে একটা কম প্রাইসের ভেতরে বাইক নিতে। এই বাইকটার সিট পজিশন থেকে শুরু করে দেখেন হ্যান্ডেল পজিশন কত সুন্দর। এই বাইকটা পুরো জোস বললে চলে ভাই, কোবো যেরকম। আবার এটার যে এক্সজস্ট সাউন্ডটা, এটা হচ্ছে কিন্তু বেস্ট। এক্সজস্ট সাউন্ডটা আমার হচ্ছে মানে এত পরিমাণ ভালো লাগছে। আর এটার ক্লাস তো বলাই নাই ভাই, এটা আরসিবির থেকেও ভালো ক্লাস। এখনকার বর্তমানে যে প্রাইসটা, ওই প্রাইসটার ভেতরে কিন্তু আপনারা এই বাইকটা নিতে পারেন। আমি জাস্ট একটু টেনে দেখি। ও রে ভাই, সেই বাইক অস্থির একটা লুকস দিয়েছে। বাইকটার গেট আপ দেখলে আরো সুন্দর লাগে ভাই। তো যাই হোক, আপনারা কিন্তু অনেকেই এখন বর্তমানে বাইক নিতে চান, আপনাদের আমি বলে দিই যে আপনারা N one sixty, N one sixty, N two fifty এগুলো বাইক দেখতে পাচ্ছেন।